উদয়নারায়ণপুরের বুকে গড়ে উঠেছে আরও একটি নতুন সুসজ্জিত Banquet, যা আপনার শুভানুষ্ঠানকে করে তুলবে আরও মনোরম ও আকর্ষণীয়। নমস্কার বন্ধুরা, আমি কৌশিক, ব্লগিংটা ভালোবেসেই করি। আমাদের Udaynarayanpur সময়ের সাথে সাথে সাজছে নতুন করে, হচ্ছে উন্নত, গড়ে উঠছে নিত্য নতুন দোকানপাট, ফ্ল্যাট বাড়ি। এই আবহে আপনার পরিবারের শুভ কাজটি সম্পন্ন করতে প্রয়োজন একটি ওয়েল ডেকোরেটেড ব্যাঙ্কুইটের। অনেকের বাড়িতেই পর্যাপ্ত জায়গা থাকে না একটি শুভানুষ্ঠানকে সুসম্পন্ন করতে। সেই কাজগুলিকেই বাস্তবায়িত করতে গড়ে উঠেছে গীতাঞ্জলী Banquet. শুভানুষ্ঠানের নির্দিষ্ট দিনটি ব্যাঙ্কুইটটি আপনার একটি বাড়ির সমান, তাই সম্পূর্ণ বাস্তু মেনে পুরো ব্যাঙ্কুইটটি গড়ে উঠেছে। রয়েছে এসি নন এসি দুই রকমেরই সুবিধা। রয়েছে দুটি আলাদা রুম উইথ অ্যাটাচ টয়লেট। প্রায় 180 সিটের একসাথে বসে খাওয়ার সুবিধা এবং প্রয়োজনে তা বাড়ানোরও ব্যবস্থা আছে। এছাড়াও রয়েছে দুটি কমন ওয়াশরুম। আপনারা চাইলে খাওয়ার জায়গাটিতে বুফে সিস্টেম করেও খেতে পারেন। রয়েছে একটি সেলফি জোন, গেস্ট বসার জন্য একটি বড় স্থান। ফোন নাম্বারটি ভিডিও।